হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। আরও একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি। এখন যাচ্ছি পাপানকে স্কুলে আনতে। স্কুলে যেতে একটা রাস্তায় একটা দোকান আছে, সেই দোকানটার থেকে <clears throat> একটা আমাদের দেশের খুব একটা গুরুত্বপূর্ণ জিনিস কিনবো, সেটা হলো পতাকা। তো স্কুল থেকে যাওয়ার সময় কিনিনি, দেখে গিয়েছি। আসার সময় এই যে এটা কিনে নিলাম। তো ছোট্ট করে একটা পাপানের জন্য কিনেছি, কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর এটা কিন্তু আমাদের অনেকটাই একটা গুরুত্বপূর্ণ জিনিস, যেহেতু চলে এসেছে পনেরোই আগস্ট চলে এসেছে, এর জন্য এটা কিনলাম। সবাই দেখছি এখন ভিডিও বানাচ্ছে, ভাবছি আমিও বানাবো, কিন্তু এই বাড়ি এসে ভাবছি এটা কেনাটা অনেকটা ছোট হয়ে গেল, আর একটু বড় কিনলে মনে হয় ভালো হতো। তো টাটা।